দূর এক জাদুর বনে সূর্যের আলো পাতা ভেদ করে নরম করে পড়ছে এক শান্ত নদীর ওপর। ফুলের গন্ধে ভরে আছে বাতাস, আর হালকা বাতাসে দুলছে লতাগুল্ম। সেই বনে নানা রঙের পাখি উড়ে বেড়ায়, হাতিরা নদীর ধারে পানি খায়, আর প্রজাপতিরা নাচে ফুলের চারপাশে। ভোরবেলা বন ভরে ওঠে গানের সুরে। পাতায় শিশির, পাখির কলরব আর সূর্যের কোমল আলোয় জেগে ওঠে প্রকৃতি। একদিন হঠাৎ বাতাসে ভেসে এলো এক অচেনা গন্ধ। সব প্রাণী চুপ হয়ে গেল, যেন কিছু ঘটতে যাচ্ছে। দূরে নদীর পাশে এক আলো জ্বলতে শুরু করল। আলোটা ক্রমে বড় হতে হতে পুরো বন আলোকিত করে ফেলল। গাছের পাতার ফাঁক দিয়ে নীলচে আলো ঝলমল করছে। নদীর জলে নাচছে রঙিন প্রতিচ্ছবি। ফুলেরা যেন ফিসফিস করে কিছু বলছে। সেই আলো থেকে আবির্ভূত হল এক সুন্দর বনপরী। তার চোখে তারা ঝিলিক, চুলে ফুলের মুকুট, পোশাক যেন ভোরের শিশিরে বোনা। পরী জাদুর ছড়ি ঘুরিয়ে দেয়। শুকনো ফুল ফুটে ওঠে, নদীর জল ঝিলমিল করে, আর বাতাসে বাজে মিষ্টি সুর। এক ছোট্ট মেয়ে পথ হারিয়ে আসে এই বনে। সে পরীর আলো দেখে অবাক হয়ে দাঁড়িয়ে যায়। পরী মৃদু হেসে মেয়েটির দিকে এগিয়ে আসে। দুজনের চোখে আনন্দ, আর বন জুড়ে ছড়িয়ে পড়ে এক শান্ত জাদু। পরী মেয়েটির হাত ধরে হালকা করে আকাশে ভেসে ওঠে। তাদের নিচে দেখা যায় বন, নদী আর ঝিলমিল ফুলের মাঠ। তারা পৌঁছে যায় এক রঙের ঝর্ণার কাছে, যেখানে পানির বদলে ঝরে রংধনুর আলো। আলো থেকে আবির্ভূত হয় বনের রানীর। তিনি বলেন, যে মন ভালো রাখে সেই জাদুর বন্ধু। পরী মেয়েটির মাথায় হাত রাখে, বলে, যখন মন কষ্ট পাবে চোখ বন্ধ করো, আমি পাশে থাকব। তারপর আলো হয়ে মিলিয়ে যায় আকাশে। মেয়েটি জেগে দেখে সে নিজের গ্রামে। তার হাতে এক ছোট্ট ফুল যা নরম আলো দিচ্ছে। সে বুঝল জাদুর বন সত্যিই ছিল।